Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের সন্ধ্যা সাতটার অর্থাৎ সেভেন পি এম এর স্পেশাল UPPER PRIMARY TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের যে সিডিপি ক্লাসটা হচ্ছিল, যেটা থার্টি এইট পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, আজকে ক্লাস নাম্বার থার্টি নাইনে আজকে আমরা ডিসকাস করব একটা টপিক আমরা তোমাদেরকে ব্যাচে আগেই বলে দিয়েছিলাম, সেটা কি, যা পিয়াজের যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি রয়েছে সেই কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি থেকে আজকে বাছাই করা কিছু প্রশ্ন নিয়েছি। এবং এটা এমন না যে শুধুমাত্র আজকে পিঁয়াজে করে শেষ করে দেবো তা নয়, আমরা যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিক থেকে বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা করব, হয়ে যাওয়ার পর তারপরে মিক্সড প্র্যাকটিস করব। এটা হচ্ছে তোমাদের প্রত্যেকের রিভিশনটা হয়ে যাচ্ছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে, প্রশ্নগুলো তোমরা বুঝতে পারছো কেমন প্রশ্ন হচ্ছে না হচ্ছে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, পিয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশের প্রধান উপাদান কি? জ্ঞানীয় বিকাশের প্রধান উপাদান কি? সামাজিক মিথস্ক্রিয়া। এখানে মিথস্ক্রিয়া বলতে কি বলছে, যেটাকে আমরা সিনথেসিস বলি, মানে কি, মানে সম্পর্ক। যেমন শিশু মনে করো কোনো একটা কিছু পড়ছে, এই পড়ার সাথে ধরে নাও এ ফর অ্যাপেল পড়লো, তো A double P L E, এই যে অ্যাপেল, এই অ্যাপেলটা পড়ার সাথে সাথে ওর যে আপেলের যে একটা ধারণা কনসেপ্ট, সেটা তার মধ্যে আসছে কিনা, এটাকে আমরা বলতে পারি সামাজিক মিথস্ক্রিয়া, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে অভিজ্ঞতা মানে এক্সপেরিয়েন্স, থার্ড হচ্ছে পরিপক্কতা মানে যাকে আমরা বলবো ম্যাচুরিটি, আর ফোর্থ হচ্ছে অনুকরণ বা যেটাকে আমরা বলবো ইমিটেশন, তাই না? তাহলে এখানে কারেক্ট আনসার কি হবে? এখানে কারেক্ট আনসার হচ্ছে অভিজ্ঞতা, ঠিক আছে। অভিজ্ঞতা মানে সে যত বেশি অ্যাকোমোডেট করবে, অ্যাকোমোডেশন করবে, তত বেশি সে কিন্তু কি করতে পারবে, সে হচ্ছে তার নিজের জীবনের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে পারবে এবং পরপর পরপর সেগুলোকে নিয়ে চলবে। নেক্সট, পিয়াজে কোন তত্ত্বের জন্য বিখ্যাত? আমরা তো ইংরেজিতে তার নামটা পড়েছি যে cognitive development theory, cognitive development theory. তো এটাকে আমরা কি বলি? এটাকে বাংলাতে তোমরা দেখবে প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্ব রয়েছে, প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্ব, কিন্তু এখানে তো প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্ব অপশনে নেই, তাহলে এটা কোনটাকে আমরা বলবো সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। অপশন নাম্বার বি হচ্ছে এখানে জ্ঞানীয় বিকাশ তত্ত্ব। এখানে প্রজ্ঞার কথা তিনি বলেছেন। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, তোমরা প্রত্যেকে পেঁয়াজের ক্লাসটা করেছো, ডিটেলস ক্লাসটা, সেখানে কিন্তু একটা শব্দ আছে যেই শব্দটা বারবার তোমরা দেখবে, সেটা হচ্ছে স্কিমা। এই স্কিমা কিন্তু উদ্ভাবক আর্ট বার্টলে, ঠিক আছে, আর্ট বার্টলে এটা হচ্ছে উদ্ভাবক, স্কিমার উদ্ভাবক। কিন্তু পিয়াজে তার প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্বে স্কিমাকে অনেক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন। আমি একবার বলে দিই, ধরে নাও এটা একটা প্রাচীর, এটা একটা প্রাচীর, ঠিক আছে। এই প্রাচীরের মধ্যে মনে করো পাঁচশোটা ইট লেগেছে, পাঁচশোটা ইট দরকার পড়েছে প্রাচীরটাকে তৈরি করার জন্য, একটা আনুমানিকভাবে ধরে নাও, ঠিক আছে। তাহলে প্রাচীর হচ্ছে একটা, কিন্তু এই একটা প্রাচীরকে তৈরি করতে পাঁচশোটা কি লাগলো, পাঁচশোটা ইট লাগলো, তাই না? এই পাঁচশোটা ইট হচ্ছে পাঁচশোটা স্কিমা, যদি এই প্রাচীরটা একটা জ্ঞান হয়।
যখন কোনো একটা জ্ঞান অর্জন করার জন্য, জ্ঞান কি? জ্ঞান হচ্ছে সমস্ত বিষয়গুলোর কি একটা কালেকটিভ একটা রেজাল্ট, তাই তো? এবার ওই যে কালেকশন হলো রেজাল্টটা হওয়ার আগে, এই প্রত্যেকটা এক একটা একক হচ্ছে এক একটা স্কিমা, ঠিক আছে? এরপরের নাম্বারে আসবো, পিয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশের পর্যায়গুলো কি কি? এটা তোমরা প্রত্যেকেই জানবে। আমি আসলে আজকে একদম বেসিক কোয়েশ্চেন্সও রেখেছি, আবার এই টপিক থেকে যেটা ইম্পর্টেন্ট থাকবে বা যেটা একটু ভেবে করতে হবে সেরকম কোয়েশ্চেন রেখেছি, যাতে করে পুরো টপিকটাই আমাদের একদম ইয়ে হয়ে যায়, প্র্যাকটিস হয়ে যায় এবং পুরো টপিকটাই আমাদের একদম রিভিশন হয়ে যায়। তো পিয়াজে কটা কথা বলেছেন, কটা স্টেজের কথা বলেছেন? চারটা স্টেজ, এবং চারটা স্টেজের আলাদা আলাদা বয়সের পর্যায়ে রয়েছে। আমি এটা সেটা এই কোয়েশ্চেনে বলবো না, সেটা কিছু কোয়েশ্চেন আমি রেখেছি। তাহলে এখানে সঠিক উত্তর আমাদের কোনটা? এখানে সঠিক উত্তর আমাদের অপশন নাম্বার এ বা ক, sensory motor stage, pre operational মানে প্রি হচ্ছে প্রাক, তাই প্রি অপারেশনাল, কংক্রিট অপারেশনাল আর formal operational. So option number A হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? এরপরে আসবো সেন্সরি মোটর পর্যায়ের বয়সসীমা কত? সেন্সরি মোটর পর্যায়ের বয়সসীমা কত? চারটাতেই তো বয়সসীমার কথা বলা হয়েছে। কোনটা ইনফ্যান্ট মানে ইনফ্যান্ট্রি এজ, কোনটা তোমার চাইল্ডহুড, কোনটা বয়হুড, কোনটা অ্যাডোলেসেন্স, ঠিক আছে, এবং তারপর বাকিটা এই সবই তো রয়েছে। তো সেন্সরি মোটরের বয়সসীমা কত? একদম ছোট, শূন্য থেকে দুই বছর, যেখানে বাচ্চারা কি করছে? কুই কুই শব্দ করছে। কি শব্দ? কুই কুই শব্দ করছে, প্লাস তারা আধো আধো ভাষায় কথা বলছে, আধো আধো স্বরে কথা বলছে, প্লাস তারা কি করছে? প্লাস তারা শব্দ উচ্চারণ করতে পারছে, ঠিক আছে, প্লাস তারা কি করছে? তারা হচ্ছে ছোট ছোট বাক্য বানাতে পারছে, ফাইন মোটর স্কিলস ডেভেলপমেন্ট হচ্ছে, ফাইন মোটর স্কিলস ডেভেলপমেন্ট হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় তো এখানে রয়েছে, তাই না? তারা মানে উঠে দাঁড়িয়ে, নিজেরা দাঁড়িয়ে হাঁটতে শিখছে, এই সমস্তটাই হচ্ছে এই সেন্সরি মোটর পর্যায়ে কিন্তু ঘটে শূন্য থেকে দুই বছর। আচ্ছা, কেউ কেউ বলবে যে স্যার শূন্য বছর আবার কি কথা? শূন্য বছর হচ্ছে এক বছরের আগের অংশটা, মানে এই যে বারোটা মাস, বাচ্চাটা জন্মের পর থেকে যে বারো মাস বয়স পর্যন্ত যায়, তখন তো তার এক বছর হয়েছে বলবো। এই যে এক বছর হলো, এই যে বারো মাস সময়টাকে বলা হচ্ছে শূন্য বছর, ঠিক আছে? চলো পরের নাম্বারে আসি, নেক্সট কোয়েশ্চেন, পিঁয়াজের মতে শিশু কিভাবে শেখে? পিঁয়াজের মতে শিশু কিভাবে শেখে? পর্যবেক্ষণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, সক্রিয় অভিজ্ঞতার মাধ্যমে, শিক্ষকের নির্দেশনার মাধ্যমে। শিশু কিভাবে শিখছে? একটা হচ্ছে অ্যাসিমিলেশন, আরেকটা কি অ্যাকোমোডেশন, তাই না? অ্যাসিমিলেশন আমি পাশে লিখে দিচ্ছি, তোমরা দেখবে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু হয়েছে। একটা হচ্ছে অ্যাকোমোডেশন, আমি একটা এক্সাম্পল দিই, ধরে নাও ছোটবেলায় আমি কি করেছি, ছোটবেলায় আমি বাইসাইকেল চালানোটা শিখেছি, ছোটবেলায় আমি সাইকেল চালানো শিখেছি, ঠিক আছে। তো এই যে সাইকেলটা চালানো আমি যখন শিখলাম, তখন কিন্তু আমি যে দু চাকার উপরে যে আমি ব্যালেন্স করতে শিখেছিলাম, এই দু চাকার উপরে ব্যালেন্স করা কিন্তু আমি ছোটবেলায় শিখে গেছি সাইকেল চালাতে শেখার সময়, ঠিক আছে। এবার যখন আমি সাইকেল থেকে বাইকে গেলাম, আমি বাইকটা রাখছি না, চেষ্টা করছি না, তো যখন আমি বাইকের দিকে গেলাম তখন আমাকে কিন্তু আর ওই দু চাকার উপরে ব্যালেন্স করা শিখতে হলো না। তখন আমি কি শিখলাম, এক্সেলারেটর, ক্লাচ, গিয়ার, ঠিক আছে, এই সমস্ত বিষয় আমার জ্ঞান হলো। কিন্তু ওই দুটা চাকার উপরে কি করে ব্যালেন্স করে চলতে হবে সেটা আমি আগে শিখেছি। তাহলে এটা হচ্ছে আমার অ্যাসিমিলেশন হলো, এবং এটাকে আমি অ্যাকোমোডেট করে আমি নেক্সট যখন আমার নতুন জ্ঞানটা অর্জন করছি তখন এই অভিজ্ঞতাটাকে আমি কাজে লাগালাম। অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আমি কি করলাম, অ্যাকোমোডেশন করলাম, এবং এইভাবে একটা জ্ঞান কিন্তু তৈরি হয়। তো পিয়াজের মধ্যে বাচ্চারা কিভাবে শেখে? সক্রিয় অভিজ্ঞতার মাধ্যমে, ঠিক আছে। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ নিজে করে শিখবে। সক্রিয় অভিজ্ঞতা হচ্ছে নিজে করে শিখবে, নিজে হাতে করে শিখবে, ঠিক আছে। প্রাক অপারেশনাল পর্যায়ে শিশুর চিন্তাধারার বৈশিষ্ট্য কি? মানে প্রি অপারেশনাল স্টেজ, যেটা প্রি অপারেশনাল স্টেজ, তাই তো? প্রাক অপারেশনাল পর্যায়ে বা প্রি অপারেশনাল স্টেজে শিশুর চিন্তাধারার বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে এগোসেন্ট্রিক বলতে ইগোসেন্ট্রিক। ইগোসেন্ট্রিক মানে কি? না আত্মকেন্দ্রিক, তাই না? আত্মকেন্দ্রিক, বাচ্চাটা আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে। আত্মকেন্দ্রিক কেন? কারণ আমার এটা, আমি নিজের জিনিসটা কি দেবো না, আমি নিজেরকে জগৎ নিয়ে থাকবো, নিজের জগৎ নিয়ে আমি থাকবো, আমি কিভাবে আছি, সমস্ত বিষয়টা, ঠিক আছে। লজিক্যাল চিন্তা প্রি অপারেশনাল বলেছে, এই সময় তো লজিক্যাল চিন্তা আসবে না। অ্যাবস্ট্রাক্ট চিন্তাটা কি? অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে যেটাকে আমরা বলি অপার্থিব, অপার্থিব, ঠিক আছে, অপার্থিব চিন্তা। অপার্থিব চিন্তা বা অ্যাবস্ট্রাক্ট চিন্তা কোনটা? মনে করো যে মনে করো এ আর বি এরা দুজন দুজন মানুষ, এদের মধ্যে কি আছে? বন্ধুত্ব আছে, আছে তো বন্ধুত্ব। এইবার কি হলো, আমি এ কে দেখতে পাচ্ছি, বি কেও দেখতে পাচ্ছি, কিন্তু এদের মধ্যেকার বন্ধুত্বকে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না তো। এই বন্ধুত্বটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, মানে যেটা ফিল করা যাবে, যেটা দেখা যাবে না, এটাকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে। তো অ্যাবস্ট্রাক্ট চিন্তা। আর বিপরীত চিন্তা মানে কি? যে বিপরীতভাবে চিন্তা করার ক্ষমতা করা বা ক্ষমতা প্রকাশ করা। তাহলে এখানে সঠিক উত্তর যেহেতু প্রি অপারেশনাল স্টেজ বলেছে, সেটা হচ্ছে egocentric, option number A. Next, কংক্রিট অপারেশনাল পর্যায়ে শিশু কি ধরনের চিন্তা করতে পারে? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যারা যারা আমাদের UPPER PRIMARY ব্যাচে এখনো জয়েন হওনি তারা অবশ্যই জয়েন করতে পারো। আমাদের UPPER PRIMARY TET batch কিন্তু চলছে, মার্চের যে এক্সামটা হবে সেই মার্চের এক্সামের কথা মাথায় রেখে কিন্তু চলছে ব্যাচ, তোমরা সেই ব্যাচে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, UPPER PRIMARY TET batch লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে ব্যাচের, ঠিক আছে? তো কংক্রিট অপারেশনাল স্টেজ শিশু কি ধরনের চিন্তা করতে পারে? অ্যাবস্ট্রাক্ট, লজিক্যাল, ইগোসেন্ট্রিক নাকি সেন্টারিং? যেহেতু কংক্রিট অপারেশনাল স্টেজ, তার মানে বাচ্চাটা বড় হলো, তার মানে তার মধ্যে কি আসছে? লজিক্যাল চিন্তা ভাবনা আসছে, তার মধ্যে যুক্তি নির্ভর যে চিন্তা ভাবনাগুলো, যুক্তি নির্ভর চিন্তা, সেগুলো কিন্তু তার মধ্যে আসছে। সে যুক্তি দিয়ে ভাবছে, সে কোয়েশ্চেন অ্যান্সারিং এর মধ্যে দিয়ে যাচ্ছে। আসবো পরের নাম্বারে, পিয়াজের তত্ত্ব অনুযায়ী শিশুর জ্ঞানীয় বিকাশে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? শিশুর যে জ্ঞানীয় বিকাশ বা আমরা বলতে পারি শিশুর যে প্রজ্ঞা বা প্রজ্ঞামূলক যে জ্ঞান বিকাশ, সেটাতে কোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? শিক্ষক, অভিভাবক, সক্রিয় অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা, পাঠ্যপুস্তক। দেখো সক্রিয় অভিজ্ঞতার কথা তো পিয়াজে বলেছেনই যে সক্রিয় অভিজ্ঞতা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার এক্ষেত্রে আমরা যখন আমরা যখন ভাইগটস্কিকে আলোচনা করব, আমি একটু আমি ওই নেক্সট যে ক্লাস হবে সেটার একটা আভাস দিয়ে দিই তোমাদেরকে। ভাইগটস্কিকে নিয়ে যখন আলোচনা করব তখন সেখানে না এই অভিভাবক, শিক্ষক মানে ফ্যাসিলিটেটরের যারা ভূমিকা পালন করবেন তাদের বিষয়টা কিন্তু আগে আসবে। পিয়াজে যেমন সক্রিয় অভিজ্ঞতার কথা বলেছেন, ভাইগটস্কি কিন্তু সেখানে সামাজিক যে সমস্ত যেগুলোকে আমরা বলি স্ক্যাফোল্ডিং বা মাচান, অর্থাৎ যারা হচ্ছে হেল্পিং পার্সন বা হেল্পিং এলিমেন্টস, যেটা একটা বাচ্চাকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেবে, সেই বিষয়টা আমরা নেক্সট ক্লাসে যখন ভাইগটস্কির কোশ্চেন আনসার আলোচনা করবো সেটা তখন কিন্তু তখন জানিয়ে দেবো। তো এখানে সঠিক উত্তর হচ্ছে সক্রিয় অভিজ্ঞতা, ঠিক আছে? আসি পরের নম্বরে, ফর্মাল অপারেশনাল স্টেজ বা পর্যায়ে শিশুর চিন্তাধারার বৈশিষ্ট্য কি? Abstract, logical, egocentric, centering. অপশনগুলো সেম রেখেছি যাতে করে বুঝতে সুবিধা হয়। কি বাকি থাকলো তাহলে আমাদের? অ্যাবস্ট্রাক্ট, মানে এই সময় তারা কাল্পনিক চিন্তা করতে পারছে, তারা কাল্পনিক ক্ষমতার একটা কিন্তু অধিকারী তারা হচ্ছে, বুঝতে পেরেছো? অ্যাবস্ট্রাক্ট চিন্তাটা কি? যেটা কাল্পনিক চিন্তা, যেখানে এই যে মনে করো যে যেগুলো ধ্যান ধারণাগুলো, যেগুলো যেগুলো ইন্দ্রিয়গ্রাহ্য নয়, যেগুলো দেখা যায় না, যেগুলো শোনা যায় না, বা যেগুলো টাচ করা যায় সেগুলো, মানে টাচ করা যায় না, যেগুলো ফিল করা যায় সেগুলো। ওকে, সো সঠিক উত্তর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট চিন্তা, অপশন নাম্বার এ।
পিয়াজের তত্ত্ব শিক্ষায় কিভাবে প্রভাব ফেলে? পিয়াজের কি তত্ত্ব? কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি বা প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্ব, এটা শিক্ষায় কিভাবে প্রভাব ফেলে? শিক্ষক কেন্দ্রিক শিক্ষা, শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা, পাঠ্যপুস্তক কেন্দ্রিক শিক্ষা, প্রযুক্তি কেন্দ্রিক শিক্ষা। দেখো এটা হচ্ছে টিচার কেন্দ্রিক, এটা হচ্ছে স্টুডেন্ট বা যেটাকে আমরা বলতে পারি চাইল্ড সেন্ট্রিক, এটা হচ্ছে সিলেবাস উপর নির্ভরশীল, এটা হচ্ছে প্রযুক্তি। বুঝতেই পারছো যে শিক্ষা ব্যবস্থা তো অবশ্যই শিক্ষার্থী কেন্দ্রিক হতে হবে, অপশন নাম্বার বি। এবং এই যে শিশু শিক্ষা, এই শিশু শিক্ষার জনক কে? শিশু শিক্ষার জনক হোমওয়ার্ক, এটা তোমাদের বারংবার ডিসকাস হচ্ছে আমাদের এখানে, নিচে কমেন্ট সেকশনে জানাবে, অবশ্যই জানাবে। যারা যারা সঠিক উত্তর দেবে আমি প্রত্যেককে ওখানে হার্ট রিয়াক্ট দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে সঠিক উত্তর হয়েছে। পিয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশ কিভাবে ঘটে? শিশুর মধ্যে যে প্রজ্ঞামূলক জ্ঞানের তত্ত্বের বিকাশ ঘটছে, এই বিকাশ কিভাবে ঘটে? ধীরে ধীরে ঘটে, দ্রুত ঘটে, পর্যায়ক্রমে ঘটে, এলোমেলোভাবে ঘটে। পিয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশ কিভাবে ঘটে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে পর্যায়ক্রমে, মানে একটা নিয়ম মেনে ঘটবে, একটা সিস্টেমেটিক ভাবে ঘটবে। আমি যে প্রথমে বললাম ওই যে প্রাচীরটার কথা ভাবো, আর এক একটা ইট এক একটা ইট সাজিয়ে সাজিয়ে দিতে হচ্ছে, তারপর প্রাচীরটা হচ্ছে, ঠিক সেইভাবেই কিন্তু পর্যায়ক্রমিকভাবেই ঘটবে। শিশুর জ্ঞানীয় বিকাশে পিয়াজের তত্ত্বের গুরুত্ব কি? শিশুর জ্ঞানীয় বিকাশে পিয়াজের তত্ত্বের গুরুত্ব কি? শিশুর চিন্তাধারা বোঝা, শিশুর শারীরিক বিকাশ বোঝা, শিশুর সামাজিক বিকাশ বোঝা, শিশুর মানসিক বিকাশ বোঝা। শিশুর জ্ঞানীয় বিকাশে পিয়াজের তত্ত্বের গুরুত্ব কি? সঠিক উত্তর শিশুর চিন্তাধারা বোঝা, তার কনসেপ্টটা, যেহেতু সে অভিজ্ঞতার মাধ্যমে সবকিছু শিখছে, তার কনসেপ্টটা বোঝাটা হচ্ছে এটার গুরুত্ব। এরপর পিয়াজের তত্ত্ব অনুযায়ী শিক্ষকের ভূমিকা কি? শিশুকে জ্ঞান দেওয়া, শিশুর অভিজ্ঞতাকে সমর্থন করা, শিশুকে শাসন করা, শিশুকে উপেক্ষা করা। দেখো মনে করো তুমি প্রাইমারি স্কুল চাকরি করে চাকরি পেয়েছো বা আপার প্রাইমারিতে চাকরি পেয়েছো, তুমি তোমার ক্লাসের তিরিশ জন বাচ্চাকে নিয়ে তুমি গেলে গার্ডেন, স্কুলের গার্ডেনে গিয়ে বললে আজকে আমরা এখানে প্রত্যেকটা ফুলের প্রজাতি সম্পর্কে জানবো। এবার তুমি ওখানে একটা ফুল দেখালে, তুমি বললে এই ফুলটার নাম হচ্ছে অপরাজিতা ফুল, ঠিক আছে, প্রত্যেকে জানলো। এবার বাচ্চাদের মধ্যে একজন বললো স্যার এটা তো নীলকণ্ঠ ফুল। এই যে তুমি বাচ্চাটাকে বললে অপরাজিতা, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে।
অপরাজিতা ফুল। বাচ্চারা বলে স্যার এটা তো নীলকণ্ঠ ফুল। এইবার বাচ্চাটা কিন্তু ফুলটাকে চেনে, কি নামে চেনে? নীলকণ্ঠ নামে। এবার তুমি অ্যাজ এ টিচার তাকে শেখাচ্ছ অপরাজিতা, কারণ বইতে অপরাজিতা লেখা রয়েছে এবং সঠিক নাম অপরাজিতা। এইবার বিষয়টা হয়ে গেল কি, বাচ্চাটার জ্ঞানের সাথে তোমার জ্ঞানের কিন্তু একটা পার্থক্য ওখানে প্রকাশিত হয়ে গেল। জ্ঞানটা কি করে অর্জন করেছে বাচ্চাটা? সে নিশ্চয় দেখেছে বাড়িতে সবাইকে বা কাউকে বলতে দেখেছে এটার ফুলটার নাম নীলকণ্ঠ। এবার নতুন করে জানতে পারছে না এটার নাম নীলকণ্ঠ না, এটার নাম অপরাজিতা। তাহলে ওর মধ্যে কি হবে, একটা ডিলেমা তৈরি হবে, একটা দ্বন্দ্ব তৈরি হবে যে না এটা তাহলে সঠিক নামটা কি। তো এইখানেই হচ্ছে শিক্ষকের ভূমিকাটা কাজ করে। শিক্ষক তখন শিশুকে বলবেন যে অবশ্যই এটা তুমি ঠিকই বলেছো নীলকণ্ঠ, কিন্তু এটার এই প্রচলিত নাম নীলকণ্ঠ বিভিন্ন জায়গায় হলেও এটার আসল নাম হচ্ছে অপরাজিতা, ঠিক আছে। তুমি তারপর তাকে বিজ্ঞানসম্মত নাম দিয়ে তুমি সেটাকে তাকে বুঝিয়ে দিলে, তখন সে বুঝতে পারলো আচ্ছা মানে এর নাম নীলকণ্ঠ হলেও এর নাম হচ্ছে অপরাজিতা। তো এইটা হচ্ছে বুঝতে হবে পিয়াজের তত্ত্ব অনুযায়ী শিক্ষককে কিন্তু এই ভূমিকাটা অবশ্যই গ্রহণ করতে হবে। পিয়াজের মধ্যে শিশুর জ্ঞানীয় বিকাশে খেলার গুরুত্ব কেমন? খেলাধুলার গুরুত্ব গুরুত্বপূর্ণ, সামান্য, গুরুত্বহীন, ক্ষতিকর। কি বলছে? কি হবে সঠিক উত্তর? অবশ্যই গুরুত্বপূর্ণ। খেলাধুলা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, যার জন্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে। নেক্সট, পিয়াজের তত্ত্ব অনুযায়ী শিশুর জ্ঞানীয় বিকাশে সামাজিক মিথস্ক্রিয়ার গুরুত্ব কেমন? সামাজিক মিথস্ক্রিয়া, আমি বারবার বললাম মিথস্ক্রিয়া মানে কি? সিনথেসিস, যেটাকে আমরা বলে থাকি, তাই না? সিনথেসিস, সিনথেসিস মানে কি? মানে মেলবন্ধন করা কোনো কিছুর। অবশ্যই গুরুত্বপূর্ণ হবে অপশন নাম্বার এ। নেক্সট, পিঁয়াজের মতে জ্ঞানীয় বিকাশের পরিপক্কতার গুরুত্ব কেমন? জ্ঞানীয় বিকাশের ম্যাচিউরিটি গুরুত্ব কেমন? জ্ঞানীয় বিকাশে ম্যাচিউরিটির গুরুত্ব কেমন? অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, অপশন নাম্বার এ হচ্ছে গুরুত্বপূর্ণ। টার্মগুলো একটু বুঝবে, ঠিক আছে? পিয়াজের তত্ত্ব অনুযায়ী শিশুর জ্ঞানীয় বিকাশ কিভাবে মূল্যায়ন করা যায়? পরীক্ষার মাধ্যমে, পর্যবেক্ষণের মাধ্যমে, অভিভাবকদের মতামতের মাধ্যমে, নাকি শিক্ষকের মতামতের মাধ্যমে? অর্থাৎ তুমি দেখলে তুমি আজকে তুমি আজকে বাচ্চাদেরকে গণিত শিখিয়েছো, এবার ওই গণিতগুলো আজকে তুমি শেখালে, শিখিয়ে প্র্যাকটিস করালে, ওদের ওই গণিতগুলো করতে দশ মিনিট সময় লাগছে। আগামীকাল ওই একই গণিত করতে তোমার স্কুলের তিনজন বাচ্চা সেগুলো পাঁচ মিনিটে করে দিচ্ছে, বাকি বাচ্চাগুলোর সেটা পনেরো মিনিটের উপরে লেগে যাচ্ছে। তাহলে এই যে তুমি তিনজনকে আলাদা করে দেখলে যে হ্যাঁ অভিজ্ঞতাটা ওদের সঞ্চয় হয়েছে, ওরা ক্লাসটা ভালো করে করে বাড়িতে প্র্যাকটিস করেছে, তো এইটা হচ্ছে কি পর্যবেক্ষণ করা। এই পর্যবেক্ষণ করার মাধ্যমেই কিন্তু মূল্যায়নটা করা যাবে। পিয়াজের তত্ত্বের সীমাবদ্ধতাও আছে, কি? সকল সংস্কৃতির শিশুর ক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধু বিশেষ প্রতিভাধর শিশুর ক্ষেত্রে প্রযোজ্য, শুধু উন্নত দেশের শিশুর ক্ষেত্রে প্রযোজ্য, নাকি কোনো সীমাবদ্ধতা নেই? সকল সংস্কৃতির শিশুর ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য নয়, অপশন নাম্বার এ। এরপর পিয়াজের তত্ত্ব শিক্ষায় কিভাবে প্রয়োগ করা যাবে? পিয়াজের তত্ত্বটা আমরা যে এই এতক্ষণ ধরে পিয়াজের তত্ত্ব পড়ছি, শিক্ষায় কি করে আমরা প্রয়োগ করব? শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা পদ্ধতি গ্রহণের মাধ্যমে, শিক্ষক কেন্দ্রিকের মাধ্যমে, পাঠ্যপুস্তক কেন্দ্রিক, প্রযুক্তি কেন্দ্রিকের মাধ্যমে? অবশ্য অবশ্যই সেটা শিক্ষার্থী কেন্দ্রিক হতে হবে, কারণ যেখানে বাচ্চাদের অভিজ্ঞতার উপরে অনেক বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে তখন সেখানে অবশ্যই সেটা শিক্ষার্থী নির্ভর হবে। অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। পিয়াজের তত্ত্বের মূল ধারণাটা কি? শিশুর জ্ঞানীয় বিকাশ অভিজ্ঞতার মাধ্যমে ঘটে, শিশুর জ্ঞানীয় বিকাশ সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে ঘটে, শিশুর জ্ঞানীয় বিকাশ পরিপক্কতার মাধ্যমে ঘটে, শিশুর জ্ঞানীয় বিকাশ শিক্ষকের নির্দেশনার মাধ্যমে ঘটে। সঠিক উত্তর অপশন নাম্বারে শিশুর জ্ঞানীয় বিকাশ অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। তাহলে আজকের একটা হোমওয়ার্ক তোমরা নিয়ে নাও, আজকের ক্লাস থেকে দিচ্ছি। স্কিমার উদ্ভাবক কে? তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? কমেন্ট সেকশনে জানাবে। আর আগামীকালও সেম সাতটা থেকে আমরা এই ক্লাসটা করব, পরীক্ষা পর্যন্ত চলবে। আর যারা গ্রুপ সি গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য ছটা থেকে কিন্তু রোজ ক্লাস চলছে, প্রশ্নোত্তর আলোচনা পর্ব। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.